নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখছেন আজকে আমি পারশে মাছের ঝাল রান্না করছি। হ্যাঁ, দেখছেন বাজার থেকে এই মাছ নিয়ে এসছে। হুম, এই মাছ নিয়ে এসছে, আর এই মাছে দিয়ে আমি ঝাল রান্না করব। কি দিয়ে করব দেখুন, আলু নিয়েছি, লবণ, হলুদ, ধনে পাতা, এটা লঙ্কা, এটা জিরে বাটা, লঙ্কা বাটা আর আদা বাটা, বাটা দিয়ে করছি আজকে রান্না। হ্যাঁ, আর ফোড়নে দেব মৌরি, কালো জিরে আর তেজপাতা। কড়াই ধরিয়ে দিয়েছি, কড়াইটা গরম হবে, তারপরে আমি মাছ ভেজে নেব। মাছগুলোকে আমি একটু এই লবণ আর একটু হলুদ দিয়ে সামান্য ভেজে রাখছি। আর এই যে তেল দিয়েছি, তেলের মধ্যে একটু নুন ছিটিয়ে দিলাম। এবার মাছগুলোকে আমি সুন্দর করে মেখে নেব। হ্যাঁ, একটু কষলে কষলে করে মাছগুলোকে ভেজে মেখে নেব, তারপরে লাল করে আমি ভেজে নেব। হ্যাঁ, এই মাছ ভাজতে বেশি তেল লাগে না, কিন্তু কড়াই খুব মতন গরম না হলে মাছ ছাড়া যাবে না। হ্যাঁ, আচ্ছা দেখুন তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছ ছেড়ে দিলাম। সব মাছ একসাথে দেব না, চারটে চারটে করে ভেজে নেব। হ্যাঁ, কড়াইটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন। এক পাশ মাছ ভাজা হলে তারপরে অপর পিঠ উল্টে দেব। দেখুন এক পাশ হয়ে গেছে, এবার আর এক পাশ উল্টে দিলাম মাছগুলো। হ্যাঁ, এবার আর এক পাশ ভেজে এবার তুলে নেব। হ্যাঁ, এক একটু কম ভাজা দিয়ে যারা খায় তারা কম ভাজা দিয়ে করবে। কাঁচা লঙ্কা ঝোল করলে কম ভাজা দিয়ে ভালো লাগে, কিন্তু আজকে শুকনো লঙ্কা দিয়ে করছি বলে একটু লাল করে ভাজতে হচ্ছে। হ্যাঁ, দেখুন ভাজা হয়ে গেছে, এটা ভাজা হয়ে গেছে। চারটে তুললাম। হ্যাঁ, এবার আর চারটে আছে, আবার এটা ভেজে নেব। ব্যাস, এক পাশ ভাজা হলে আর এক পাশ তুলে দেব। দেখুন বন্ধুরা, বাকি মাছ ভাজাও হয়ে গেছে। সব মাছ কিন্তু সমান না, হ্যাঁ, কারণ যতই বলুক দেখুন মাছ কিন্তু বরফের, দেখছেন মাছ খুলে যাচ্ছে। সব মাছ সমান না, কোনোটা ভালো দিয়েছে, কোনোটা আবার একটু খারাপও দিয়েছে। এখন কথাটা এত বুঝবে না, বলবে মাছ এনেছি আমি, একটা মাছ খুলে গেছে, একটা মাছ গোটা কেন, এইরকম হয়েছে কেন, এবড়ো খেবড়ো। আমার করার কিছু নেই, কারণ বাজার থেকে এরকম মাছ এসেছে। দেখুন, দেখছেন তো, কড়াই খুব গরম করে নুন দিয়ে দিয়েছি, তবুও মাছ লেগে যাচ্ছে। আচ্ছা দেখুন, এবার মাছের ঝোলের জন্য এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম। আচ্ছা, এইবার আমি সাম্বার দেবো একটা তেজপাতা আর কালো জিরে আর মৌরি। জিরে দিতাম, কিন্তু জিরে বাটা দিয়েছি তাই জিরে সোমবার দিলাম না, কালো জিরের মৌরি দিলাম। যেহেতু বরফের মাছ একটু স্বাদ হবে, মানে বাজে গন্ধ ছাড়বে না, মৌরির গন্ধ থাকবে। আচ্ছা, এই আলুটা এবার বেশ লাল করে ভাজা হবে। যতক্ষণ ভাজা না হবে ততক্ষণ কিন্তু আমি মশলা দেব না। এটা একটু লাল হবে তবে আমি লবণ হলুদ ও সমস্ত মশলা দিয়ে তারপরে আমি লাল করে কষিয়ে জল দেবো। অবশ্যই জলটা গরম জল দেবো। আচ্ছা, এবার আলুটা ভাজা হোক। দেখুন বন্ধুরা, আলুটা এরকম একটু লাল লাল ধরে এসেছে। এবার আমি দেখুন মাছের ঝোলের আন্দাজ মতো লবণ আমি দিয়ে দিলাম, হলুদ আমি এই সামান্য দিলাম, আর বাদ বাকি হলুদ আমি এই মশলার মধ্যে দিচ্ছি। হ্যাঁ, এইবার দেখুন এই আলুটা একটু ভাজা হবে। এইবার আমি এই সমস্ত মশলা এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, এবার এই মশলাটা আস্তে আস্তে, মশলা তো পাটাতে বাটা, তাই জল আছে, হ্যাঁ এটা গুঁড়া মশলা না, পাটাতে বাটা, তাই এটা আস্তে আস্তে এই আঁচটা এবার আমি ছোট করে দেবো। হ্যাঁ, এটা এখন কষানো হবে। হ্যাঁ, আর একটু কষানো হবে, তারপরে আমি পুরো গরম জল দেব। দেখুন এই মশলা থেকে ভাজা গন্ধ বেরিয়েছে ও তেল ছেড়ে এসেছে মশলার থেকে। দেখুন মশলার উপর দিয়ে তেল দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা বাটা মশলা, তাই আমি খুব সুন্দর করে এটা ভেজে রান্না করছি। হ্যাঁ, দেখুন কড়াইয়ে কিন্তু একটুও তেল নেই। হ্যাঁ, এবার আমি দেব গরম জল। যদি ঝোল বেশি খান তাহলে এটা পার্শে মাছের ঝোল হবে, আর যদি কম ঝোল মাখা মাখা খান তাহলে এটা ঝাল হবে, আপনাদের ইচ্ছে। এখন আলু সেদ্ধ হওয়া পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। যতক্ষণ আলু সেদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমি মাছ দেব না। হ্যাঁ, মাছ তো নরম, সঙ্গে সঙ্গে হয়ে যাবে এটা। হ্যাঁ, এটা গরম জল দিয়ে দিলাম। আচ্ছা, এবার আমি এটা দেখুন এই ঢেকে দেব। ঝোল ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। অন্তত পক্ষে আলু সেদ্ধ হতে চার মিনিট লাগবে। খুলে দিলাম বন্ধুরা, চলে আসলাম। দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি বুঝবো কি করে, দেখুন একটা আলু এর মধ্যে তুলে নিলাম। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে একদম। এইবার আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেব। এই যে তেলটা ছিল, মাছের তেলটা দিয়ে দিলাম। হ্যাঁ, আর মাছগুলো আমি একটু ঝোলে চুবিয়ে ঝোলে চুবিয়ে দেখুন ঝোলে চুবিয়ে দুই মিনিট আমি ঢেকে দেব। আবার দুই মিনিট ফুটবে।
হয়ে গেছে বন্ধুরা, দেখুন কেমন সুন্দর হয়েছে। এইবার আমি ধনেপাতা ছড়িয়ে দিয়ে দিলাম, গ্যাস অফ করে দিলাম। হ্যাঁ, গ্যাসটা অফ। এই দেখুন কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, এইবার আমি থালাতে বেড়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন পারশে মাছের ঝাল। এই ঝোলটা যদি শুকিয়ে যায় তাহলে আরও গামাখা গামাখা হয়ে যাবে। হ্যাঁ, আরও গামাখা গামাখাও আপনারা খেতে পারেন। এটা ঝোলও হবে ঝালও হবে, দুটোই কাজ চলবে। ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করেন, শেয়ার দেবেন, সাথে থাকবেন। আমিও আপনাদের পাশে আছি। শুভ দুপুর। আগামীতে আমি আবার নতুন কন্টেন্ট নিয়ে আসবো। হ্যাঁ, আপনারা ভালো থাকবেন।